বিচারহীন সতেরো মাস, আজও সুবিচারের দাবিতে প্রহর গুনছে কাদম্বিনীর বাবা মা। সাপ্লিমেন্টারি চার্জশিটের দাবিতে নিউ টাউনে সিবিআই দফতর অভিযানের ডাক দেওয়া হয় voice of Abhaya voice of উইমেনের তরফে। মিছিল থেকে সিবিআই এর ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছেন voice of Abhaya voice of উইমেনের সম্পাদক doctor Biplab Chandra.
Voice of women voice of অভয়ার যে ডাক দিয়েছে, সেই ডাকে অত্যন্ত পরিষ্কার যে সাপ্লিমেন্টারি চার্জশিট প্রায় সতেরো মাস অতিবাহিত হওয়ার পরও এখনও দেওয়া হলো না কেন? তাহলে সুস্পষ্টভাবে বাংলার মানুষের কাছে সিবিআই এই তদন্তের গতি প্রকৃতি এবং সাপ্লিমেন্টারি চার্জশিট কবে দেবে এই দাবিতে আজকে তাদের এই যে মিছিল, সেই মিছিলকে আমিও সমর্থন করি, বাংলার মানুষও সমর্থন করে, সেই দাবিকে নিয়ে আজকের এই মিছিল।
সিবিআইয়ের যে মুখোশ সেটা খুলে দিতে হবে। আজকে সিবিআই কি তদন্তকারী সংস্থা, যেখানে কলকাতা পুলিশ যা তদন্ত রিপোর্ট দিল সেটার উপরে শিলমোহর বসালো? তাহলে একটা সেন্ট্রাল এজেন্সি সে তার ফরেন্সিক ল্যাবরেটরি রিপোর্টকে পর্যন্ত মান্যতা দিচ্ছে না, সিএফএসএল রিপোর্টকে, তাহলে আমরা কোথায় যাব? এমনকি আদালত পর্যন্ত আজকে কিন্তু ন্যায় বিচার দিতে পারছে না। মানুষ আজকে হাহাকার করছে, কোথায় যাবে মানুষ, কার কাছে বিচার চাইবে?
সেই আবেগ এখন অবধি সেই বিচার পায়নি, অভয়ার বাবা মা পায়নি, আমরা পাইনি। তাই এই আন্দোলনের চাপ আমরা বজায় রাখবই। যদি কেউ ভেবে থাকে যে এই আন্দোলন থেকে আমরা পিছপা হয়ে গেলাম, তা নয়, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবো। আজকে সিবিআই দপ্তরে আমাদের অভিযান চলছে।
আন্দোলনকারীরা যাতে সিবিআই দফতরে প্রবেশ করতে না পারে তার জন্য আগে থেকেই সজাগ ছিল পুলিশ। বন্ধ করে দেওয়া হয় নিউ টাউনের সিবিআই দফতরের মেন গেট। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। স্বাভাবিকভাবেই পুলিশের বাধার মুখে পড়তে হয় আন্দোলনকারীদের। শুরু হয় ধস্তাধস্তি। অবশেষে চিকিৎসকদের পক্ষ থেকে সাতজনের এক প্রতিনিধি দলকে প্রবেশের অনুমতি দেওয়া হয়। আইও সীমা আহুজার সঙ্গে দেখা করে ডেপুটেশন জমা দেন তারা।
এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত বলে আমরা মনে করি, এই সম্পর্কে আপনাদের সুচিন্তিত মতামত কি সেটা আমাদেরকে জানান। তিনি বলেন যে তিনি একটা গোল গোল কথা বলেন যে না, তিনি মনে করেন হ্যাঁ এই ঘটনায় একজনকে জড়িত, আমরা তো কনভিক্টেড করে দিয়েছি। আমি বললাম ম্যাডাম, যদি আপনি তাহলে আর কিসের তদন্ত করছেন? যদি একজনই কনভিক্টেড হয়ে থাকে তাহলে তো আর আপনার তদন্ত করার প্রয়োজন নেই, আপনি তদন্ত তদন্ত বন্ধ করে দিন। সিবিআই যে ফেলিওর হয়েছে, আটারলি ফেলিওর হয়েছে, এই আটারলি ফেলিওরের যে চিত্র, সেই চিত্র আমরা এক দুই তিন চার পয়েন্ট করে ওনার সামনে রাখি। তিনি কিছুটা স্বীকারও করে নিয়েছেন যে হ্যাঁ তিনি কিছুটা অপারগ। আবার তিনি বলেছেন যে না, সাপ্লিমেন্টারি চার্জশিট তিনি দেবেন, তোমরা অপেক্ষা করো।
একই সঙ্গে আন্দোলন আরও জোরদার করার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে voice of Abhaya voice of উইমেনের তরফে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিক ও সমীরণ হাওলাদারের সঙ্গে দীপাঞ্জনা সাউ ও সায়ন্তন ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.